আগে কি আলু উঠেনি?
আজকে আলু ঠোয়া পাইনি,
ঠান্ডা
আসে তো পানিটা।
ঠান্ডা নাই, মোর বাপ গেছে একটা কাজত, বুঝলো তো।
কালকে কালকে কোন এনে দিয়েছেন না মারি নিয়েছেন?
হুম হারা উঠিয়ে দিয়েছেন বাবু লোক।
কত দিয়ে?
দশ দশ
আলু কত? বিশ।
দশ টাকা,
হ্যাঁ,
হুম,
হাজার টাকা কুইন্টাল রে, পাঁচশো টাকা বস্তা সব।
এখন এখন তো আলু উঠেনি, তাই এত কম
হ্যাঁ
আলু উঠেনি
লাখ টাকা দিয়ে লাখ টাকা।
পিছা পিছা।
তুই ভাবাছি যে আমার দিকে ভালো উঠেনি।
উঠেনি বলে আসতে এক মাস আগে থেকে লোকাল আলু আসছে, আমার থেকে আলু উঠেনি। তো শ্বশুর বাড়ি, তোর নানা শ্বশুর বাড়ি থেকে আলু আজ থেকে আসছে রে, সুন্দর আলু রে বলে আসছে। এক মাস আগে থেকে আসছে।
দেখো বন্ধুরা কত ছোট মেশিনটা স্টার্ট করবো এখন। দেখতে পাচ্ছ জল ঢালা হচ্ছে, আর পাইপটা কত দূর লম্বা করে দেওয়া হয়েছে। ওই পুকুর থেকে আমরা জলটা দিব অনেক দূরে। ওখানে কিন্তু আমাদের আলু ক্ষেত আছে, আলু ক্ষেতগুলোতে জল দেবো। পাইপ অলরেডি বেছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই দেখে ফিতা পাইপ বলে, সাদা পাইপটা, ওইদিকে রয়েছে হলুদ কালারের। আর এখানে দেখো বন্ধুরা কত সুন্দর জায়গাগুলো, একদম সেই লাগছে।
হুম
এটা বুঝতে ওরা ওই চার না ওই ওদিকে ওরা।
সব নিচে নিজের মেশিন তাও
আমরা আমরা এই মেশিনটা কিন্তু ঘাড়ে করে নিয়ে এসেছি বন্ধুরা, কারণ ঘাড়ে করে আনিনি, কারণ একটু দূরে ছিল, তার জন্য এই যে সাইকেলটা দেখতে পাচ্ছি, সাইকেলে করে মেশিনটা নিয়ে এসেছি। এখন এই পাইপটা বিছানো হবে না, কারণ অলরেডি পাইপ হয়ে গেছে, আর লাগবে এগুলো পাইপ লাগবে না
পানি লাগে রে
লাগে
বন্ধুরা। পাইপটা অনেক লম্বা, তার জন্য অনেক জল ভরাতে হবে বন্ধুরা, তো অনেক জল ভরাতে হবে এই
দুটা সেকশন শুরু।
দুটা তো নদীর না প্রথম
জন্য।
মেশিনটা করতে না কি পাল্টে করতে
মেশিনটা কিন্তু ছোট, এই মেশিনটা ছোট হলেও স্পিড খুব ভালো এবং জলও ভালো উঠে, আর পুকুর থেকে তো বেশি আরো জল উঠে।
ঢুকাই দিবে তুমি বলবে কিছু হইলো অর্ডার দে।
না তা
পাইপ একদম বাইরে
তার নিজেটা জ্ঞান নাই, তো চার মোবাইলটা কিন্তু
বাহ, আরো এক বালতি নিয়ে যা, দৌড়ে যা।
দেখো বন্ধুরা পুকুরটা, আর এই পুকুরটা কিছুদিন পর আমরা কিন্তু শুকাবো, তো অবশ্যই সেই ভিডিওটা কিন্তু তোমাদের দেখাবো বন্ধুরা অবশ্যই।
কিরে
তোমরা কিন্তু ভিডিওটাতে চোখ রাখো, ভালো হতে চলেছে তোমাদের জন্য।
যাবি না শুকে চায়না মাগুর মাছ যাবে। ধানলার কাদা নিয়ে টোটো
হ্যাঁ, ভুটভুট টোটো
কোতলা ধান কোতলা সাত আট বস্তা।
দশ বস্তা।
কালকে রোদটা আসলে ভালো লাগে, কালকে নিয়ে নি।
কালকে দিছিলেন তা মনে হচ্ছে ভালো ঠান্ডা মধ্যে কেরাত করে উঠে।
ওরমে ভাঙে নিয়ে আয়।
ওরকম হেব হার রকমের বেশি কেমনি ভাঙি যাবি চাউলা।
বেশি করে করে বলে ভাঙ যাবি, সঙ্গে সঙ্গে ভাঙাবো না।
ধন্য আজকের দিনটা রইতে দিয়ে উঠে নেবো দুপুর দুপুরে।
এটা ভাষা ঠিক আছে দেখতো
হবে রে, আর না ঢাল না রে,
না আমি
হয়ে যাবে। ভর্তি আছে মুখটা, মুখটা আছে তো।
এই যে আরে ওসব সাইড বাবু কেন
না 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 না
বান বান
দে ঠিক আছে তো
কাঁটি রে
বেগত আছে বেগত বেগত বেগত
দোষ লাগছে।
ভেজালিয়া কাম এটা জানিস।
এখন পাইপটা বাঁধা হচ্ছে বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে এই মেশিনটি আমরা স্টার্ট করে দেব। খুব মজা হবে, খুব ইন্টারেস্টিং হবে স্টার্ট করাটা। দেখো বন্ধুরা, খুব ভালো হতে চলেছে। আর আমরা কিন্তু স্টার্ট করার পর জল নেব ওই আলু খেতে, সেটা তোমাদের একটু দেখাবো পরে। দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটাকে একটা লাইক করে দাও অবশ্যই, ভিডিও লাইক করলে ভিডিও বানাতে মোটিভেশন মিলে, তো লাইক করতে ভুলবে না যেন।
তুই বুড়ির গন্ধ পাবি নাকি?
যাই বানা দেবো পাতলা না তুই এখন তেল হয়ে গেছে।
কিন্তু ভালো আছে রে। কি হতো একদম পানির মতন রে।
তো বন্ধুরা আমরা এখন তেল ঢালছি, পানির মতন তেল, দেখতে কালারটা কিন্তু পানির মতন, কিন্তু আসলে এটা তেল হয়।
আগে তাহলে ইয়ে থাকতো, ওইখানে আবার থুই দিলি ফের। মেলা তিন তিন বিঘা মাটি দিতে হবে।
পাইপটা ভালো করে ধরি
দেখাই দাও।
দেখা যাক।
পাইপটা দূরে করে দাও, কতটা পানি দেবে এই যে এটা পাইপ ধর, সোজা কর, আমি সোজা।
Help me, help me.
হ্যাঁ বেশি লাগবে না।
One.
আর দেখো বন্ধুরা, পাইপটা এই দিক দিয়ে যাচ্ছে কত দূর, একদম অনেক দূর। তো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।
ওই ফুটাটা করে।